করেছেন, নামাজ পড়ার আহকাম আরকানের মধ্যে রয়েছে জায়গা পাক, কাপড় পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া। কিছু কিছু লোক বসে বসে নামাজ আদায় করে। এক্ষেত্রে বাসের সিট, বাসে যে নামাজ পড়ে কতটা পবিত্র? এছাড়া দেখা যায় যখন নামাজ শুরু হয়েছে তখন ঠিক কিবলা ঠিক ছিল, কিন্তু যখন বাস ছুটে অন্যদিকে যাচ্ছে, কিবলা ঘুরে যায়, তখন নামাজের বিধান কি হবে? খুব সুন্দর প্রশ্ন। কারণ আসসালাতু আলা ওয়াক্তিহা, নামাজ যখনই ওয়াক্ত তখনই আদায় করতে হবে। আপনি বাসে আছেন, জায়গা পাক, হ্যাঁ ভাই, এক্ষেত্রে মাসালা হচ্ছে আপনি যদি প্রকাশ্যভাবে বাসের সিটে, আপনার ধারণা যে এই বাসের সিটে তো কেউ প্রস্রাব করে না, করে নাকি? এই বাসের সিটে এমন প্রকাশ্য নাজাসাত নাই যে নাজাসাতটা আপনি দেখতে পাচ্ছেন। আপনার যদি এরকম এতমেনান হয়, আপনার যদি মনে হয়, তাহলে আপনি তখন ওই বাসের সিটে নামাজ পড়তে পারবেন। আর যদি আপনি সফরে থাকেন, আপনার কাছে যদি একটা পরিষ্কার কাপড় থাকে, আপনার ব্যাগে যদি একটা জায়নামাজ থাকে, রুমাল থাকে, আপনি তার উপর বিছিয়ে দিয়ে আপনি বসতে পারেন। এটা আরেকটা সুন্দর প্রশ্ন যে কেবলা ঘুরে গেছে, তখন আপনি কি করবেন? তখনকার বিধান হচ্ছে আপনি পারতপক্ষে যদি পারেন কেবলা ঠিক করে নামাজ শুরু করেন, এরপরে গাড়িও ঘুরতেছে, আপনিও ঘুরতেছেন, ইসলাম বলছে না, এত কঠিন ইসলাম না। ওয়ালিল্লাহিল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহর জন্যই পূর্ব পশ্চিম সব দিক। আপনি কিবলা ঠিক করে শুরু করেছেন, গাড়ি যেদিকে যাক নামাজ আদায় করে নেবেন, আপনার নামাজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর দ্বীন ওয়াল ফিতরা, ইসলাম সহজ আপনার জন্য, কিন্তু নামাজ ছাড়া যাবে না। অজুহাত দিচ্ছেন সিট পরিষ্কার আছে কি নাই এই জন্য পরে পড়বো না, কিবলা ঠিক করা যায় না ভাই, না, আপনার নামাজ সময় মতো পড়া ফরজ, আপনি আদায় করবেন। মুফতিরা বলতেছেন আপনার নামাজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।